Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study YouTube channel. আজকে আমি তোমাদের সাথে কথা বলবো তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা এখনো পর্যন্ত 2025 সালে ট্যাবের টাকা কিন্তু কোনো স্টুডেন্টের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তাতে যদি তার একদম ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যায় তাও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, অর্থাৎ এখন কিন্তু ফান্ড কিন্তু অ্যালার্ট করা হয়নি, ঠিক আছে। এই যে ফান্ড সেটা কবে অ্যালার্ট হতে পারে, কেন এত দেরি হচ্ছে এবং তোমাদের টাকা কবে ঢুকতে পারে সেই নিয়ে বিস্তারিত ভিডিও আলোচনা করবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত ক্যান্ডিডেট স্টুডেন্টের জন্য। তো যারা চ্যানেলে নতুন Smart Study YouTube চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে দাবিয়ে অলে প্রেস করে দাও, যাতে তোমাদের ট্যাব রিলেটেড কোনো আপডেট আসলে এবং স্কলারশিপ রিলেটেড কোনো আপডেট আসলে সবার আগে তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ভিডিওটাকে একটা হাইপ করে দাও। ওকে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্পের 2025-এর ট্যাবের টাকা এখনো পর্যন্ত যারা পাওনি তাদের কিন্তু 5ই সেপ্টেম্বর কিন্তু তোমাদের যে ট্যাবের টাকা সেটা দেওয়ার কথা ছিল, ঠিক আছে। সেই টাকা কিন্তু এখনো আজকে অক্টোবর মাসে প্রায়, এই নভেম্বর মাসে প্রায় 5 তারিখ হতে চললো, সেই টাকা কিন্তু এখন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। এই যে না ঢোকার কারণ, এই কারণের মাঝে কিন্তু শুধুমাত্র তরুণের স্বপ্ন প্রকল্প নয়, স্বামী বিবেকানন্দ 2024-25-এরও কিন্তু টাকা এখনো ঢোকেনি। সেক্ষেত্রে আমাদের কিন্তু দুর্গাপুজোর ফান্ড, দুর্গাপুজোর যে টাকা সেটা কিন্তু দেওয়ার কারণে হতে পারে, কিংবা এই বছর 2025-এর এডুকেশনটাকেই পুরো পেছিয়ে গিয়েছে, সেক্ষেত্রে প্রত্যেক রেজাল্ট থেকে শুরু করে প্রত্যেক কিছু প্রচুর লেট হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের এই যে ফান্ড সেটা কিন্তু এখনও কিন্তু অ্যালার্ট করা হয়নি। যখনই ফান্ড অ্যাভেলেবেল হবে আমি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। যাদের এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন কিংবা যে সেলফ ডিক্লারেশন ক্লিয়ার হয়নি তারা কিন্তু করে নাও, এবং যাদের যে সমস্ত ডকুমেন্টসে ভুল আছে সেই ডকুমেন্টসগুলো অলরেডি ঠিক করে নাও। ঠিক করার পর ওটিপি ভেরিফিকেশন করে নাও। ওটিপি ভেরিফিকেশন ছাড়া 2025 সালে তোমরা কিন্তু যখন ফান্ড অ্যালার্ট হবে সেই ক্ষেত্রে ফান্ডের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে না যদি ওটিপি ভেরিফিকেশন না থাকে। সো সকলেই কিন্তু যাদের এখনও পর্যন্ত সমস্যা আছে নাম নিয়ে বা আধার কার্ডের নাম্বার নিয়ে যে সমস্ত ডকুমেন্টস এখনও বাকি আছে সেই সমস্ত ডকুমেন্টস ঠিক করে ভেরিফিকেশন করে নাও, সাকসেসফুল করে রেখে দাও। তারপরে কিন্তু যখনই ফান্ড কিন্তু অ্যালার্ট করা হবে সরকারের তরফ থেকে তখন কিন্তু তোমরা টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা সকলেই জিজ্ঞাসা করছো ফান্ড কেন এখনও আসছে না, ফান্ড কেন আসছে না সেটা এখন জানা যাচ্ছে না। যখন ফান্ড আসবে তখন কিন্তু শেয়ার করে দেবো। ভিডিওটাকে একটা লাইক এবং একটা হাইপ করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। Thanks for watching.